জয়গুরু, ভালো আছেন তো? আজকেও আমরা শ্রী শ্রী ঠাকুরের বেশ কিছু শিষ্যবর্গের এবং সহচরবর্গের বিবৃতি নিয়ে শুনব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্বন্ধে। আজকে শুনব মুকুন্দচন্দ্র ঘোষের বিবৃতি। আগে মুকুন্দচন্দ্রের পরিচয় একটু দিয়ে নিই। মুকুন্দচন্দ্র ঘোষের পৈতৃক নিবাস ফরিদপুর জেলার অন্তর্গত গোয়ালন্দ মহকুমার অধীন সেন গ্রাম। ইহার পিতার নাম মহিমচন্দ্র ঘোষ। মুকুন্দচন্দ্র হিমায়তপুরের পার্শ্ববর্তী মাঝিপাড়া গ্রামের পুলিনচন্দ্র ঘোষের ভাগিনেয়। তিনি শৈশবাবধি মাতুলালয়েই লালিত পালিত বর্ধিত হন। ছোটবেলা হইতেই তাহার শ্রী শ্রী ঠাকুরের সঙ্গলাভের সৌভাগ্য ঘটে। বারো চোদ্দ বৎসর বয়সে তিনি তাহার কীর্তনের দলে যোগদান করেন এবং তাহার শিষ্যত্ব গ্রহণ করিয়া ধন্য হন। তৎকালে শ্রী শ্রী ঠাকুরের সহিত তিনি বাংলাদেশে নানা স্থানে যাইয়া কীর্তনের মাধ্যমে সৎনামে প্রচার করিয়াছিলেন। বর্তমানে তিনি নদিয়া জেলার অধীন শিবনিবাস গ্রামে সপরিবারে বাস করিতেছিলেন। কতদিনের কথা, ছোটবেলা থেকে ঠাকুরের সঙ্গে কত কীর্তন করেছি, তার ভাব সমাধিও কত দেখেছি। এতদিনে অনেক কিছু ভুলে গিয়েছি। অতীতের স্মৃতি থেকে যতটুকু পারি বলার চেষ্টা করছি মাত্র। একদিনের কথা, তরণী, খোকন, যদুপাল, হারান মিস্ত্রি ও আমি পদ্মার পাড়ে বসে হাততালি দিয়ে হরিনাম করছি। এমন সময় ঠাকুর ও ডাক্তার কিশোরীমোহন আমাদের কাছে এসে দাঁড়ালেন। তখন ঠাকুর বললেন, হাঁরে, তোরা তো বেশ নাম কীর্তন করছিস। আচ্ছা, আমি যদি গান তৈরি করে দিই তবে তোরা সুর দিয়ে গাইতে পারবি তো? আমরা বললাম, হ্যাঁ, আমাদের মতো করে সুর দিয়ে গাইতে পারবো। ঠাকুর তখন বললেন, আচ্ছা, কালই আমি তোদের জন্য গান লিখে আনবো। পরদিন বিকালবেলা সেই রাস্তা দিয়ে যাবার সময় ঠাকুর বললেন, এই নে, তোদের জন্য গান লিখে এনেছি, সুর করে গাইবি। আমরা তখন খুব আনন্দের সঙ্গে সেই লেখাটা নিয়ে গেলাম এবং দুই তিন দিনে মুখস্থ করে সুর দিয়ে গাইতে লাগলাম। তারপর একদিন নদীর ধারে ওই রকম হাততালি দিয়ে সেই গান গাইছি, এমন সময় ঠাকুর কিশোরীমোহনকে সঙ্গে নিয়ে সেখানে এসে হাজির হলেন ও আমাদের গান শুনে বললেন, বাহ, বেশ গেয়েছিস তো, বেশ সুন্দর হয়েছে, বিনা যন্ত্রেই যেমন গেয়েছিস তাতেই প্রাণ মুগ্ধ হয়ে গেছে। আচ্ছা, আমি আরও দু চারটা গান তৈরি করে দিচ্ছি, হয়তো কালই দেব, তোরা এরকম সুর করে গাইবি।
তারপর বললেন, দেখ, শুধু হাততালি দিয়ে গান গাইলে গান তেমন জমে না, তোরা কিছু যন্ত্র সংগ্রহ কর। আমি তখন বললাম, কি যন্ত্র সংগ্রহ করব? ঠাকুর বললেন, তোরা যদি আর কোনো যন্ত্র সংগ্রহ করতে না পারিস তবে দেখিস তো লাউয়ের খোল জোগাড় করতে পারিস কি না। লাউয়ের খোল দিয়ে একতারা তৈরি করে নে, একতারা খুব ভালো জিনিস, এতে সেতারের মতো অতি সুন্দর সুর হয়। তার কথায় আমরা তাড়াতাড়ি লাউয়ের খোল জোগাড় করে প্রত্যেকে এক একটি একতারা তৈয়ার করে নিলাম। তখন থেকে আমরা একতারা বাজিয়ে আনন্দে হরিনাম কীর্তন করতাম। আমরা যখন এইভাবে কীর্তন করতাম, রোজ ঠাকুর এসে দাঁড়িয়ে থেকে তা শুনতেন আর খুশি হয়ে বলতেন, তোদের গান শুনলে আমি মোহিত হয়ে যাই, কি সুন্দর গানই না করিস তোরা, তোরা আরও কিছু যন্ত্র সংগ্রহ কর। আমরা জিজ্ঞেস করলাম, আর কি যন্ত্র সংগ্রহ করব? তখন ঠাকুর বললেন, তোরা গোটা দুই খোল জোগাড় কর, দুইটা যদি না পারিস একটার দাম আমি দিচ্ছি। পরদিন ঠাকুর আমাদের হাতে একটি খোলের দাম দিয়ে বললেন, তোরা শিকারপুর থেকে খোল কিনে নিয়ে আয়। আমরা নিজেরাও কিছু পয়সা কড়ি জোগাড় করে একদিন শিকারপুর গিয়ে দুখানা খোল কিনে নিয়ে এলাম। তখন থেকে আমরা খোল, করতাল ও একতারা বাজিয়ে কীর্তন করতাম। তারপর একদিন ঠাকুর আমাদের ডেকে বললেন, এখন থেকে তোরা রোজ পল্লী রাস্তা ধরে কীর্তন করতে করতে যাবি আর লোকের বাড়ি গিয়ে বলবি, ওগো তোমরা হরিলুট দাও না, আমরা তোমাদের বাড়িতে কীর্তন করব। ঠাকুরের কথা মতো আমরা নদীর ধার দিয়ে চলতে চলতে গান করতাম এবং পাড়াপড়শিকে তাদের বাড়িতে কীর্তন দেওয়ার জন্য অনুরোধ করতাম। সবাই আমাদের অনুরোধে খুশি হয়ে রাজি হতেন। দুই আনার বাতাসা আমাদের হাতে দিয়ে বাড়ির লোকেরা ঘুমিয়ে পড়তেন, আর আমরা সন্ধ্যা হতে দুপুর রাত্রি পর্যন্ত সেখানে মনের আনন্দে তুমুল কীর্তন করতাম এবং কীর্তনের পর লুটের প্রসাদ পেয়ে বাড়ি ফিরতাম। এইভাবে কীর্তন করতে করতে কীর্তনের জন্য আমাদের আগ্রহ ও আবেগ ক্রমশই বেড়ে যেতে লাগলো। আমাদের মনে হতো সারা দিন রাত কীর্তন করি, কীর্তন ছাড়া একদণ্ডও থাকতে মন চাইতো না। ঠাকুরের কথা মতো রোজই সন্ধ্যাবেলায় কোনো নির্জন স্থানে কীর্তন আরম্ভ করে দিতাম। আমরা সবাই নিজে থেকেই এসে কীর্তনের স্থানে জড়ো হতাম, কারুর কাউকে ডেকে আনতে হতো না। একদিন আমরা সবাই মিলে কীর্তন করছি, এমন সময় ঠাকুর ও কিশোরীমোহন এসে আমাদের কীর্তনে যোগ দিলেন। আমরা সবাই মিলে অনেক রাত ধরে তুমুল বেগে কীর্তন করলাম। সেদিন আমাদের কীর্তন শুনে আশেপাশের বহু লোক সেখানে এসে উপস্থিত হলেন। পাড়ার লোকেরা সেই দিন থেকে জানতে পারলেন ঠাকুর আমাদের নিয়ে একটা কীর্তনের দল করেছেন। এই ঘটনার দুই একদিন পর ঠাকুর একদিন বললেন, হারে মুকুন্দ, আমি তোদের মধ্য থেকে কয়েকজনকে বেছে নিতে চাই। তোরা চার পাঁচজন মিলে কিশোরী ডাক্তারের ডিসপেন্সারি ঘরে দরজা বন্ধ করে রোজই জোর কীর্তন করবি, আর অপর সকলে এখন যেমন বাইরে কীর্তন চালাচ্ছিল তাই করে যাবি। এক এক দলের কীর্তনের জন্য এক একটা খোল থাকবে, কেমন, রাজি আছিস তো? আমরা সকলে তখন এক বাক্যে বললাম, হ্যাঁ তাই হবে, এখন থেকে আমরা তাই করব। তখন থেকে আমরা প্রায় প্রত্যহই কিশোরী মোহনের ডিসপেন্সারি ঘরের দরজা বন্ধ করে তুমুল কীর্তন করতাম। ঠাকুরও রোজই এসে তাতে যোগ দিতেন। কীর্তন করতে করতে ঠাকুরের ভাবদশা ঘটত। এই অবস্থায় তিনি অজ্ঞান হয়ে মাটির উপর পড়ে যেতেন। আমরা তখন ছেলে মানুষ, ভাব হওয়ার কথা বেশি কিছু বুঝতাম না। তবে এ কথা শোনা ছিল যে নাম কীর্তন করতে করতে যদি কারোর ভাব হয়, তখন কীর্তন ছেড়ে দিলে সে মানুষ নাকি বাঁচে না। কাজেই ঠাকুরের ভাব হওয়া দেখলেই আমরা তার চারিদিকে তুমুল বেগে কীর্তন করতে থাকতাম। এইভাবে দুই ঘন্টা আড়াই ঘন্টা জোর কীর্তনের পর ঠাকুরের জ্ঞান ফিরে আসত। একদিন তার এইরূপ ভাবদশা হলেও এটা তার সত্যিকারের ভাব কিনা তাই পরীক্ষা করবার জন্য আমি দিশলাইয়ের কাঠি জ্বালিয়ে বেশ কিছুক্ষণ তার একটা আঙুলে রেখেছিলাম। এতে সঙ্গে সঙ্গেই সে আঙুলটায় ফোসকা পড়ে যায়। কিন্তু আশ্চর্যের কথা, এজন্য ঠাকুর একবারও একটুও উহ আহ করলেন না। তারপর জ্ঞান ফিরে এলে তিনি আমাকে ডেকে বললেন, হারে মুকুন্দ, আমার এই আঙুলটায় এমন জ্বালা করছে কেন রে? দেখ দেখি কি হয়েছে। আমি তখন তার কাছে নিজের দুষ্কর্মের কথা সব খুলে বললাম। ঠাকুর হাসতে হাসতে বলতে লাগলেন, তুই তো শালা বদ্ধ পাগল, তুই জীবন্ত মানুষের গায়ে আগুন ধরিয়ে দিয়ে পরীক্ষা করিস? খবরদার বেকুব, এমন কাজ আর করিস না। কিন্তু আরেকদিন কীর্তন আরম্ভ হয়েছে। তিন চার ঘন্টা ধরে তুমুল কীর্তন চলবার পর ঠাকুর ভাবদেশ ভাববেশে মাটির উপর এলিয়ে পড়লেন। এই সময় তার শরীরে নানা রকমের আসন হতে দেখা গেল। আসনগুলির নাম জানি না, আর কোনোদিন এসব আসন দেখিও নাই। আসন হওয়ার সময় তার শরীরের অবস্থা দেখে মনে হলো তাতে যেন কোনো হাড় নেই। আমরা তখন বলাবলি করতে লাগলাম, ঠাকুরের কি এইসব আসনের অভ্যাস পূর্বেও ছিল? আমাদের কথা শুনে কিশোরী বাবা বললেন, না রে, তাকে তো কোনোদিনই কোনো আসন করতে দেখিনি, এই তো প্রথম দেখছি। আসন হবার পর ঠাকুরের মুখ দিয়ে সেদিন কথা বেরুলো। কথাগুলো বুঝতে পারিনি, কারণ আমরা ছেলে মানুষ, লেখাপড়াও জানিনি, আর অজ্ঞান অবস্থায় মানুষ কথা বলতে পারে দেখে খুবই অবাক হলাম। যা হোক, ওই সময় আমরা তালে তালে কীর্তন করতে লাগলাম। তাতে ধীরে ধীরে ঠাকুরের জ্ঞান ফিরে এলো। তারপর সহজ অবস্থায় তিনি আমাদের ডেকে বললেন, দেখ তোরা জোর কীর্তন করবি, কীর্তন করে যা, কীর্তন করলেই সব হবে, কীর্তন করলে আর কিছুরই দরকার হয় না। তোরা কীর্তন ছাড়িস নে, কীর্তন ছাড়লেই অঙ্গার হয়ে যাবি, যত পারিস কীর্তন করবি। আর একদিন আমরা সকলে মিলে কীর্তন আরম্ভ করেছি।
এমন সময় ঠাকুর এসে দরজায় ধাক্কা দিয়ে বললেন, ওরে দরজা খোল, দরজা খোল। দরজা খোলা হলো। ঠাকুর কীর্তনে নেমে খুব নাচতে লাগলেন। সেদিন দুই তিন ঘন্টা সমান তালে খুব জোরে কীর্তন চলল। কীর্তনের মধ্যে ঠাকুর ভাবে অজ্ঞান হয়ে পড়লেন। আর একদিনও কীর্তন হচ্ছে। ঠাকুর ও কিশোরী মোহন দুজনেই এসে কীর্তনে যোগ দিলেন। সেদিনও কয়েক ঘন্টা তুমুল কীর্তনের পর ঠাকুরের ভাবদশায় তাঁর শ্রীমুখ হতে কিছু কিছু বাণী বের হলো। ঠাকুরকে নিয়ে আমাদের এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস কত কীর্তন চলেছে। ঠাকুর আমাদের কীর্তনের জন্য সবসময় কত উৎসাহ ও উপদেশ দিতেন, সেসব কত কথা এখনও একটু একটু মনে পড়ে। তিনি বলতেন, দেখ তোরা যে কীর্তন করবি তা কিন্তু মনে প্রাণে করবি, মনে প্রাণে কীর্তন না করলে তাকে পাওয়া যায় না, ডাকার মতো ডাকতে না পারলে সে কখনো আসে না। ঠাকুরের সঙ্গে কীর্তনে মশগুল থেকে এইভাবে আমাদের দিন যাচ্ছে। রোজ কীর্তন করি, মাঝে মাঝে তার ভাব হতে দেখি, কোনো কোনো দিন বাণীও শুনি। একদিন সকালবেলা উকিল বৃন্দাবনচন্দ্র অধিকারী বিএল মহাশয় কিশোরী মোহনের বাড়ির কীর্তন ঘরের সম্মুখে পদ্মার ধার দিয়ে পাবনায় কোর্টে যাচ্ছিলেন। তিনি একজন নিষ্ঠাবান বৈষ্ণব ও পরম ধার্মিক লোক, সবাই তাকে খুব শ্রদ্ধা করেন। সেদিন তাকে পেয়ে আমরা কয়েকজনে তার কাছে ঠাকুরের কীর্তনের সব কথা বিস্তারিত করে বললাম। তিনি শুনে অবাক হয়ে বললেন, অনুকূলের মধ্যে নিশ্চয়ই কোনো মহান আত্মার, খুব সম্ভবত মহাপ্রভুর আবির্ভাব হয়েছে। এখন থেকে তোমরা একখানা খাতা করে তার ভাবাবস্থার বাণীগুলো সব লিখে রাখবে। এই সকল পরম মঙ্গলবাণীর একটিও যেন বাদ না যায়। খবরদার, ভুলে যেও না। ব্যাপারটা যে খুবই গুরুত্বপূর্ণ তখন থেকে আমাদের এবং ক্রমে ক্রমে আরও অনেকের নজরে পড়লো এবং বাণীগুলো টুকে রাখবার ব্যবস্থা হতে লাগলো। কিশোরী মোহনের বাড়িতে বেশ কিছু কাল একটানা কীর্তন চলবার পর আমরা ঠাকুরের নির্দেশে কুঞ্জলাল ঘোষের বাড়িতে এক নাগাড়ে কয়েকদিন কীর্তন চালাই। গ্রামের মধ্যে সকলের সামনে ঠাকুরের সদল বলে ইহাই সর্বপ্রথম কীর্তন। ইহার কয়েকদিন পরে আমরা ঠাকুরের সঙ্গে কীর্তনের দল নিয়ে দোগাছির বঙ্কু বসাকের বাড়িতে দুই তিন দিন কীর্তন করি। তারপর ওই গ্রামের শিবদাস পাটনির বাড়িতেও কয়েকদিন দিবারাত্র তুমুল কীর্তন হয়। এই সকল কীর্তনে গ্রামের বহু লোক এসে যোগ দিত। ঠাকুর তার কীর্তনের দল নিয়ে নাম প্রচারে বাহির হয়েছেন, এ কথা তখন চারিদিকে রাষ্ট্র হয়ে পড়ল। মহারাজ অনন্তনাথ, কিশোরীমোহন, সতীশ গোস্বামী, তরণী, কোকন, যদুপাল প্রভৃতি আমরা পনেরো ষোলো জন তখন এই দলে ছিলাম।